নীল আকাশে ডানা মেলা এক ছোট্ট পাখি ছিল, নাম তার টুনটুনি। সেই ছিল যেমন মিষ্টি তেমনই দুষ্টু আর চঞ্চল। তার ছিল একজোড়া টুকটুকে লাল জুতো, যা তার খুব প্রিয় ছিল। সেই জুতো পায়ে দিয়ে সে যখন উড়ে বেড়াত, তখন তাকে দেখতে লাগত যেন এক উড়ন্ত লাল প্রজাপতি। একদিন সকালে ঘুম থেকে উঠে টুনটুনি দেখল তার প্রিয় লাল জুতোর এক পাঠি নেই। প্রথমে সে ভাবল হয়তো সে নিজেই কোথাও রেখে ভুলে গেছে। সে সবখানে খুঁজল, কিন্তু কোথাও সে জুতো খুঁজে পেল না।
উফ, আমার লাল জুতোটা কোথায় গেল? ওটা ছাড়া যে আমি ঠিকমতো উড়তেও পারি না।
কাঁদতে কাঁদতে বলল টুনটুনি। তার কান্নার শব্দ শুনে গাছের ডালে বসে থাকা বানর বলল,
আমি তো পিঁপড়েকে তাড়াহুড়ো করে কিছু একটা নিয়ে যেতে দেখলাম। আমার তো মনে হয় ওই তোমার জুতো চুরি করেছে।
সে ভাবল পিঁপড়েই হয়তো তার জুতো নিয়ে গেছে। সে পিঁপড়ের বাসার সামনে গিয়ে রাগে গলা চড়িয়ে বলল,
পিঁপড়ে মামা, তুমি আমার জুতো চুরি করেছো?
টুনটুনির কথা শুনে সে অবাক হয়ে বলল,
ওরে বাবা, আমি তো বাঘের জন্য নিয়ে যাচ্ছিলাম। এই যে দেখো চকলেট।
পিঁপড়ে তার মাথায় নিয়ে যাওয়া একটি চকলেট দেখাল। এবার টুনটুনি লজ্জা পেল। তার খুব খারাপ লাগল যে সে কোনো কিছু না জেনেই কাউকে দোষ দিচ্ছে। এমন সময় জঙ্গলের রাজা বাঘ গম্ভীর গলায় ডেকে উঠল,
এই যে টুনটুনি, এদিকে এসো।
টুনটুনি ভয়ে ভয়ে বাঘের সামনে গেল। বাঘ তার হাতে টুনটুনির সেই লাল জুতোর এক পাটি এগিয়ে দিয়ে বলল,
তোমার জুতোটা আমি পেয়েছি, বাতাসে উড়ে গিয়ে গাছের ডালে আটকে ছিল।
জুতো জোড়া ফিরে পেয়ে টুনটুনির খুব আনন্দ হল, কিন্তু তার থেকেও বেশি হল লজ্জা। সে বুঝতে পারল যাচাই না করে কাউকে দোষ দেওয়া কত বড় ভুল। সে পিঁপড়ের কাছে তার ভুলের জন্য ক্ষমা চাইল।
আমার ভুল হয়েছে, আমি খুব দুঃখিত।
পিঁপড়ে টুনটুনিকে ক্ষমা করে দিল আর তারা আবার বন্ধু হয়ে গেল। টুনটুনি সেদিন থেকে শিখল, কোনো কিছু ভালো করে না জেনে কাউকে দোষ দেওয়া উচিত নয়।